আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ অনেক বড় একটা বিপদ থেকে রক্ষা করে আনছে, আলহামদুলিল্লাহ। তারপরে আমি সরাসরি কইতে চাই যে মানে ওই সব মানুষগুলারে যারা মানে আমার অজান্তে এতটা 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 ভালোবাসেন আপনারা, মানে আমার আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি না যখন এটা মনে পড়ে। আমি একটু দেখছি, বেশি দেখিনি, আমি বাইরে বেশি দেখার সুযোগ পাইনি, কিন্তু মানে মানুষ যে আমি কখনো ভাবিনি যে আমি এই ভালোবাসার যোগ্য, ঠিক আছে, এরকম একটা অযোগ্য পোলারও যে আপনারা ভিতরে ভিতরে এতটা ভালোবাসেন, ঠিক আছে, এর জন্য সারাটা জীবন আপনার কাছে আমি কৃতজ্ঞ। এই ভালোবাসার মূল্য হয়তো কোনো কিছু দিয়ে দেওয়া যাবে না। যেমন অফ স্ক্রিনে কন বা স্ক্রিন অন স্ক্রিনে কন, সবাই সবার প্রতি আমার ভালোবাসা সবসময় আকাশ সমতুল্য। তারপর যেটা আমি বলতে চাই, মূল বিষয় যেটা আশরাফ ভাই নিয়ে যেটা বলতে চাই, এটা হইল কি, আমার যে ভিডিওটা রিসেন্টলি ভাইরাল হয়েছে আপনারা দেখতেছেন, এটা কিন্তু আমি মোটামুটি আরও অনেক আগে বানাইছি। তখন সন্দেহ ছিল, সন্দেহ বলতে হওয়া ছিল যে আশরাফ ভাই কেস করবো, আমার নামে কেস করতে পারে এরকম কিছু, ঠিক আছে। তো বিষয়টা এমন হয়েছে যে আমি যখন আমার ধরে নিয়েছে, নেওয়ার পরে শুধু স্টেটমেন্ট দেওয়ার লেগে যে আমি কি সত্যি এরকম কিছু করছি নাকি না, এরকম আর কি এরকম। তো বিষয়টা যেটা জানতে পারলাম যাওয়ার পর, যেটা আমার ধারণা সম্পূর্ণ ভুল ছিল যে আসলে আশরাফ ভাই এরকম কিছু করে নাই, যেটা সত্যি কথা। কারণ আমি যাওয়ার পর যতটুকু জানতে পারলাম যে ওই বিষয়টা হইতেছে কি, আমি কোম্পানি থেকে তার কাছে আসছি, তার কাছ থেকে আবার না বললে আমি আরেক জায়গায় চলে আসছি, ভালো লাগে না, স্বাভাবিক, এটা আপনারা তো সবাই জানেন মোটামুটি, এই জন্য আমি বলছিলাম যে আমি চলে আসছি। তো তখন কি আসছে, ওই কোম্পানি থেকে মানুষ তার কাছে আসছে, তার উপর প্রেশার ক্রিয়েট করছে, যার কারণে হে সাধারণ একটা রিপোর্ট করতে বাধ্য হয়েছে, ঠিক আছে, নিজের সেফটির লেগে। যতটুকু আমি জানলাম যে ইয়ে যাওয়ার পর আর কি পুলিশে যেটা বললো আর কি, তো ওই কেসটাই মানে এক একজনের হাত বদলি হইতে হইতে তো লাস্ট পর্যন্ত কাজাং থেকে এরকমভাবে, আপনারা হয়তো সবাই জানেন যে এরকমভাবে ধরা হয়েছিল। তো অনেকে আছেন, অনেকে, আমি সবার ভিডিও দেখি নাই, অনেকে হয়তো আছেন অনেক আশরাফ ভাইয়ের উদ্দেশ্য করে অনেক গালাগালি করছেন, বাপ মা তুলে ই করছেন না করছেন, কিন্তু মানে আমি জানি, দেখেন আমি বুঝি জিনিসটা হয়তোবা স্বাভাবিক, আপনারা কাছের ভাবেন দেখেই শুধু মালয়েশিয়াতে না, সৌদি আরব থেকেও অনেকের ভিডিও দেখলাম টুকটাক আর কি কয়েকজনেরটা। তো অনেকে হয়তো ভিডিও করছেন, অনেকেই করছেন, অনেকেই হেরে হয়তো অনেক কিছু বলছেন, আমি দেখছি যেটা বুঝতে পারতাছি জিনিসটা যে আপনারা আমার প্রতি অগাধ ভালোবাসা আছে লেগে জিনিসটা নিতে পারেন নাই, সরাসরি হুনে নিতে পারেন নাই, স্বাভাবিক ভাই। আমি কেলে হোক, জোরবার হোক অথবা কাজাঙে হোক, যারা আছে অন স্ক্রিন হোক অফ স্ক্রিন হোক, সবাই আমার আলহামদুলিল্লাহ এতটুকু তো সবার কাছে আমি জানি, সবার কাছে আমি তাদের ভালোবাসার একটা ছোট ভাই, এটা আমি জানি সবার কাছে, স্বাভাবিক। তো স্বাভাবিকভাবে যারা আছে তো স্বাভাবিক এরা নিতে পারবো না জিনিসটা, বিষয়টা নিতে পারবো না, এটাই স্বাভাবিক, শোনার মাত্র শোনার মাত্র। তো এই জিনিসগুলোরে খারাপ চোখে না, আমি ভালোভাবেই বলতাছি, ভালোভাবে বলি যে এটা আমাকে মনে হয় ঠিক হয়নি। কারণ কি প্রথমত আমি যদিও আমি আপনাকে কোনো দোষ দিয়ে বলতেছি না, আমি জানি আপনারা স্বাভাবিক শুনছেন যে মানুষটা এরকম আছে, আপনারা আবেগটারে মানে আবেগে ধরে রাখতে না পারে হয়তো অনেক কিছু বলছেন, কিন্তু বিষয়টা তো আমাকে বুঝতে হবে, ঠিক না? কারণ তার মাও তো একটা মা, একটা মেয়ে, তার স্ত্রী, সেও কিন্তু তার বাচ্চার মা, তার মানে একটা মায়ের স্থানেই। তো ওই জায়গা থেকে আমরা কখনোই এটা, যাই হোক যেটাই হোক, যেটাই হয়তো আপনারা করছেন, হয়তো বা বলতে পারেন যে ভাই আপনার ভালোবাসাই করছে, আমি বুঝি ভাই, আমি এটা জানি, ঠিক আছে? কারণ আমি জানি যে আলহামদুলিল্লাহ মানুষ না ভালোবাসতে কিন্তু ঘৃণা করার মতো কেউ নাই। তো স্বাভাবিক, বাকি আপনারা যে এতটা ভালোবাসেন বা এতটা ই করেন এটা কখনো কল্পনাও করি নাই, এই জন্য আমি আপনাদের কাছে সবসময় কৃতজ্ঞ। কিন্তু যারা যারা মানে যেটা সত্যি বলতে, যেটা সত্যি আমি মনের থেকে রিয়েলাইজ করার পর এখন বুঝতেছি যে যারা যারা বয়কট বয়কট বা অনেক কিছু অনেক গালাগালি করছেন, কিন্তু এরা মানে যাই হোক ভাই, আপনারা যারা যারা ভিডিও করছেন আমি সবার কাছে হাত পা ধরে অনুরোধ করুন যে দয়া করে সবাই প্রত্যেকে সবাই নিজের ভিডিওটা একটু প্রাইভেট করে দিবেন। কারণ তাছাড়া দেখেন যদি আমার কাছে মানুষটা খুব খারাপ, ঠিক না? খারাপ মানুষটা কিন্তু সেই খারাপ সময় কাজে লাগছে। আজকে দেখেন আমি বুঝি ভাই, আজকে আমি গেছি, আমি ভিতরে যাওয়ার পর না আমি বুঝছি জিনিসটা, শুনতে যেমন শোনা যায় আসলে বিষয়টা ওরকম না, তার চাইতে ভয়ঙ্কর জিনিসটা, ঠিক আছে? তো ওই সময় দেখা গেছে অনেকে হয়তো আপনারা হয়তো বা জানি, হয়তো অনেকের কাজ ছিল বা এই ছিল, সবাই চাইলে কিন্তু অনেকে চাইলে অনেক দূরে, অনেকে অনেকে অনেক কোম্পানিতে কাজ করে বা চাইলে অনেক সময় সম্ভব না দেখা করাটা, কিন্তু এই মানুষটা কিন্তু ভাই ওরকম না, যেদিন শুনছে তার পরের দিনে তো চেষ্টা করতেছে আর কি, তারপরের দিন একবার দেখা করেছে, তার পরের দিন মনে করেন আজকে আবার যায় 2 দিনের মাথায় যেমনি হোক যেমন, আমি কিন্তু ভাই শুধু একটা কেস না, ওটা লেগে কিন্তু আমি ডাবল কেস খাইছি। যেমন আমি আমার হাতে কিছু নেই কসম পুরা, ঠিক আছে? আপনারা তো বোঝেন এই সব কেস থেকে ছুড়া পাওয়া তো সহজ না। তো দুইটা কেস থেকে যেমনি হোক ইকো হোক যেটাই করছে, এই মানুষটা কিন্তু পাশে দাঁড়ায় লাস্ট পর্যন্ত, মানে আল্লাহর উপরে ভরসা, আল্লাহ সবকিছু করে, কিন্তু এই মানুষটার উসিলায় কিন্তু হয়েছে। তো যাই হোক, হয়তো বা আমাকে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, তো আমি এটা লইয়া কেউ দোষ দিই না, কেউ দোষ দিতে পারবো না, কারণ সবাই আমার ভালোবাসে জিনিসটা করছেন, এটা আমি জানি, এটা কেউ দোষ না পার্সোনালি, কিন্তু হয়তো বা আমাকে ভিতরে ভুল বোঝাবুঝি জিনিসটা। তো আপনার কাছে আল্লাহর রাস্তা দয়া করে, কারণ আপনারা দেখেন আমি কি, আমি হোক আপনি হোক, যদি আশরাফ ভাই না হোক আরো ভাই হোক, যে কোনো ভাইরা যদি আমরা বয়কট করি, রিজিক কি কোনো সময় বন্ধ হয়ে থাকবে বলেন? রিজিকের মালিক স্বয়ং আল্লাহ তাআলা, ঠিক আছে? রিজিক দেওয়ার মালিক স্বয়ং আল্লাহ তাআলা। আজকে হের চারটা ব্রাঞ্চ আছে, চারটা দোকানে ব্রাঞ্চ আছে, আমার একটাও নাই, তাই বলে কি আল্লাহ আমার রিজিক দিব না? হেরে কি রিজিক সব দিয়ে দিব? এরকম না বিষয়টা। আপনার চেষ্টা অনুযায়ী আল্লাহ আপনার দিব, আমার চেষ্টা অনুযায়ী আল্লাহ আমারে দিব, ঠিক আছে? এরকম কোনো বিষয় না। তো ভাইয়ের সাথে হয়তো অনেক কিছু ভুল বোঝা হয়েছে, এলে কেউ এরকম করবেন না যে না না বাইরে সাপোর্ট করুম না, ওই করুম না, এরকম কিছু না ভাই। আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন আগে, আশা করি বাইরে ততটুকুই ভালোবাসবেন সবসময়, আর ততটুকুই সাপোর্ট দেওয়া যাবেন, ঠিক আছে? কারণ এটা তার ব্যবসা, ঠিক না? আর এই জিনিসটা আলাদা, এই জিনিসটা আমার লাগে একটা ভুল বোঝাবুঝি এই জিনিসটা, ভুল বোঝাবুঝি জিনিসটা কি খুব খারাপ জিনিস, মানুষের মধ্যে এটা ছড়ায় গেলে এক সময় দেখা যায় কি এটা খুব বড় বা খুব ভয়ঙ্কর ভাবে এটা রূপ নেয়। তো যাই হোক, আর মানুষের ভালোবাসা খুব ভয়ঙ্কর, এটাই স্বাভাবিক। তো এরকমটা আমরা করুম না, ঠিক আছে?
আমি সবার পক্ষ থেকে কইতাছি, আমি সবার পক্ষ থেকে প্রথমত আশরাফ ভাইয়ের কাছে মানে মাফ চাই ভাই, আপনারা যারা যারা ই করছে, আপনি আল্লাহর রাস্তায় দয়া করে জিনিসটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদিও আমার লেগা হোক, এর লেগা আন্টি আঙ্কেল গালাগালি শুনছে, তো আমি আন্টি আঙ্কেলের কাছে অনেকটা ক্ষমা প্রার্থী সবার পক্ষ থেকে। আমি এটা আমার সবার, আমার ভাই বেড়াদার তো, কারণ দেখা গেছে আমার ভালোবাসার মানুষ ওই যে কথাটা শুনে নিতে পারেনি আর কি জিনিসটা, এই জন্য আর কি অনেক অনেক হয়তো বা যতটুকু শুনছে, যতটুকু আর শোনার কিছু প্রয়োজন মনে করে নাই, একটা ভিডিও বানাইছে স্বাভাবিক, এটা হ্যাঁ জায়গা থেকে ঠিক আছে। তো এর লেগা তো যাই হোক ভাই, আমি শুধু একটা কথা বলবো যে ভাইয়া আপনারা দয়া করে দয়া করে এই সবাই নিজস্ব ভিডিওগুলো একটু প্রাইভেট করে দিবেন ভাইয়া, কারণ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাকে দোয়ায়। যদিও আমি এটার যোগ্য না, তবুও যদি আপনারা মনে করেন যে আপনারা ভালোবাসার মানুষ আমি, তো আমি ঠিক আছে আলহামদুলিল্লাহ ভাই। আর আমি ভিতরে ওরকম কোনো কাবজা পাইনি ওরকম, তারা শুধু ওরকম চুরির কোনো মামলাই না, ঠিক আছে। এটা মামলাটা আমি যতটুকু বুঝলাম, ওই যে ওই মামলারে, ছোট্ট মামলাটারে পুলিশে তো ন্যায় বলতে তো ওরকম কিছু নাই, ন্যায় বলতে কোনো জায়গায় কিছু নাই ভাই, ঠিক আছে। মানুষ শুধু একটা কেস বানায়, সুন্দর একটা কেস বানায় ঢোকানোর মতো উপযুক্ত কর্তা হয়েছে, ঠিক আছে, এরকম বিষয়টা সবাই দেখে, তো বিষয়টা সম্পূর্ণ এরকমই হয়েছে। তো যাই হোক, হয়তোবা আছে না, খারাপ সময় না আসলে হয়তো মানুষ চেনা যায় না, তারপর খারাপ সময় না আসলে আল্লাহর চেনা যায় না, বিপদে না পড়লে আল্লাহর নামটা মুখে আয় না। তারপর দেখা গেছে কিছু কিছু অভিজ্ঞতা মানুষের লাগে জীবনে, ঠিক আছে। সব মিলাই দিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করে খুব ভালো লেগে করে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, প্রথমত ভিডিওটা বেশি বেশি একটু ডুয়েট করে দিবেন, যাতে করে সবার কাছে পৌঁছায়, ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি, যতটুকু পারেন শেয়ার করে দিবেন, যাদের যাদের সামনে পড়বো অবশ্যই সবাই রিপোস্ট মেরে দিবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন বা আপনার ভাই বোনেরা দেখতে পারে। দেখেন আমি এই বিষয়টা নিয়ে আর কখনো সমস্যা না, আমি কখনো এই বিষয়টা নিয়ে আমি কেউ জ্বালাতন করতে ক্যামেরার সামনে আহম না, কারণ আমি জানি ভাই প্রবাসে মানুষ কাজ করে, কষ্ট করে কাজ করে, কাজ করে, কাজ করার পর মানুষ টিকটকে ঢোকে কি জন্য? মানুষের মুখ থেকে একটু ভালো কিছু, একটু কোরআন তেলাওয়াত বা একটু গজল বা ভালো কিছু কথা, এটা শোনার লেগা। বাকি কারো কাইজা ঝগড়া বা কারো পার্সোনাল বিষয় শোনার লেগা কেউ ঢোকে না, আমি জানি। তবু আমার পার্সোনাল বিষয়টা আমি শেয়ার করলাম, সবার কাছে লেগা ক্ষমা প্রার্থী, সবার অনেকটা সময় নষ্ট করলাম, ঠিক আছে। তো সবাই আমার সহ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এইভাবেই শুধু আমারে না, প্রতিটা মানুষ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, ঠিক আছে। সবাই সবাই ভালোবাসবেন, এটাই চাই। আর আমি জানি, আমি তো আবার বললাম যে কেল হোক, কাজাং হোক, জোরবারু হোক, ঠিক আছে, সব জায়গায় সবাই আমার, যারা যারা আমার বড় ভাই আছে সবার প্রতি আমার হাজার হাজার সালাম থাকবো, ঠিক আছে। জেনতনি যারা যেই কথা কইছেন, যেই ভিডিও বানাইছেন, সবার প্রতি ভালোবাসা আকাশ সমতুল্য থাকবো সবসময়। তবে যে মানুষরা আপনারা এত অপবাদ দিতেছেন, কিন্তু এটা কিন্তু মানে সম্পূর্ণটা সঠিক না, এটা আমার মধ্যে শুধু একটা ভুল বোঝাবুঝি, ঠিক আছে। আমি যে আয়া পড়ছি ভালো লাগে না, ঠিক আছে, এ পর্যন্ত ছেড়ে দিয়েছিল বিষয়টা। ওই ওরকম ওই যে কেসটা আমি তো বললাম, কেসটা হয়েছিল এরকম যেটা হ্যার দেওয়াই লাগতো হয়তো, এটা হ্যার জায়গায় অন্য কেউ দিলে এটাই করতো আর কি, কিন্তু এই কেসটা তারা সাজায়া মানে জিনিসটা অন্যভাবে নিচ্ছে আর কি সবাই, ঠিক আছে। তো সবাই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর অবশ্যই সবাই দোয়া করবেন যাতে করে এই জিনিসটা থেকে, ভুলটা থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে ভালো কিছু করতে পারি, যাতে করে সেম ভুল আর কোনো সময় না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের এই ভালোবাসার মানুষটার লেগে একটু দোয়া করবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক দোয়া থাকবো। আর আমার পক্ষ থেকে হাজার হাজার সালাম সবসময় থাকবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।